Hello hello hello. শিশু এবং মহিলা সহ 6 জনের মৃত্যু, বাজি বিস্ফোরণে বেশ কয়েকজন ইতিমধ্যেই জখম। আপনাদেরকে জানিয়ে রাখি এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ যে খবর, পাথর প্রতিমায় ভয়াবহ বিস্ফোরণ। বাজি বিস্ফোরণে এখনো পর্যন্ত আমরা যা জানতে পারছি অ্যাটলিস্ট 6 জনের মৃত্যু হয়েছে। বাড়িতে বাজি বানানোর সময় বিস্ফোরণ, মজুত বাজি আর তা থেকে বিস্ফোরণ, আগুন লেগে যায়, শিশু এবং মহিলা সহ 6 জনের মৃত্যু হয়েছে। বাজি বিস্ফোরণে বেশ কয়েকজন জখম। কথা বলবো, বিশ্বজিৎ হালদার প্রতিনিধি রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ, এখনো পর্যন্ত কি তথ্য, লেটেস্ট কি আপডেট?
হ্যাঁ দেখো, যেটা অনুমান করা হচ্ছে ছজনের মৃত্যু হয়েছে বলে, এবং তার মধ্যে যেভাবে আগুন জ্বলছে এই মুহূর্তে তাতে করে তিনজনের দেহ উদ্ধার করা সম্ভব হয়েছে এবং এখনো পর্যন্ত আগুন কিন্তু সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আসেনি। আজকের রাত 9:30 নাগাদ হঠাৎই এবং এই আগুন কিন্তু এবং আগুন লাগে বলে সেটা আমরা স্থানীয় সূত্রে খবর পাওয়া যাচ্ছে। এবং যে গ্যাস সিলিন্ডার বাস্ট করেছে এবং তার পাশাপাশি যে বাজি মজুত করা ছিল এবং বাজি বানানোর কাজ চলছিল ওই পাথর প্রতিমার যে ঢোলাহাট থানার অন্তর্গত যে রায়পুর এলাকার তৃতীয় ঘেরিতে, এবং সেইখানে হঠাৎই কিন্তু আজকের আগুন লাগে এবং যে বিস্ফোরণ ঘটে এবং একের পর এক বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের মাত্রা এতটাই জোর ছিল এলাকার যে আশেপাশের এলাকা কিন্তু একদম কেঁপে ওঠে, স্থানীয় বাসিন্দারা কিন্তু চাঞ্চল্য একদম ছড়িয়ে পড়ে এবং তারা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়ে। স্বাভাবিকভাবে এই মুহূর্তে কিন্তু এলাকাতে ঢোলাহাট থানার পুলিশ কিন্তু আপাতত পুরো এলাকা ঘিরে রেখেছে। দমকল এই এখনো পর্যন্ত কিন্তু দমকলের একটি ইঞ্জিন রওনা দিয়েছে, তবে এখনো পর্যন্ত কিন্তু পৌঁছায়নি। অর্থাৎ আগুন এই মুহূর্তে কিন্তু নিয়ন্ত্রণে আসেনি। আগুন নিয়ন্ত্রণে এলে পরে যে কিভাবে ঘটনা ঘটলো, বা বাজি থেকে আগুন লাগলো না গ্যাস সিলিন্ডার বাস্ট করে এই আগুন ছড়িয়েছে, সেটা কিন্তু পরিষ্কার হবে এবং কতজন ওর ভিতরে আটকে রয়েছে সেটাও কিন্তু এই মুহূর্তে পরিষ্কার হবে। আপাতত ছজন মৃত্যু হয়েছে এবং ছজন ওই ঘরে থাকার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে তিনজনের দেহ উদ্ধার করা হয়েছে এবং সুন্দরবন পুলিশ জেলার যে পুলিশ উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা ইতিমধ্যে এলাকায় কিন্তু পৌঁছে গিয়েছেন, তারা কিন্তু খতিয়ে দেখছেন বিষয়টা। আপাতত প্রশাসনের মূল কাজ হচ্ছে আগুন নিয়ন্ত্রণে আসা এবং দিনের আলো ফুটলে, ভোরের আলো ফুটলে তবে কিন্তু আরও পরিষ্কার হবে, আরও আমরা পরিষ্কার জানতে পারবো যে আপাতত কতজনের মৃত্যু হয়েছে। আপাতত তিনজনের মৃত্যু হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত পিছনের যে ঘর রয়েছে সেই ঘরে আরও বাজি মজুদ রয়েছে, সেখানেও কিন্তু আগুন জ্বলছে এবং যে এবং আরও যেটা খবর পাওয়া যাচ্ছে, ওই যে যেখানে বাজি তৈরি করা হচ্ছিল তার পিছনে আরও একটা গোডাউন রয়েছে বলে, যে বাজির গোডাউন রয়েছে বলে আমরা স্থানীয় সূত্রে খবর পাচ্ছি এবং সেইখানেও কিন্তু আগুন যাতে না ছড়িয়ে পড়ে সেই বিষয়টাও কিন্তু নজর রাখা হচ্ছে। জোনেলা।
একেবারেই বিশ্বজিৎ, সেই ছবি আমরা আমাদের দর্শকদের দেখাচ্ছি। আরো একবার সঙ্গে থাকো তুমি, কথা বলবো তোমার সঙ্গে। যে ছবি আপনারা দেখছেন, ইতিমধ্যেই দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন আগুন নেভানোর কাজ করছে। যুদ্ধকালীন তৎপরতায় সেই আগুন নেভানোর কাজ চলছে এবং যে বাড়িতে বাজি বানানো হচ্ছিল সেখানেই মজুদ বাজি থেকেই বিস্ফোরণের ঘটনা, আর তারপরে আগুন লেগে যায়। এখনো পর্যন্ত আমরা যা জানতে পাচ্ছি, শিশু এবং মহিলা সহ 6 জনের মৃত্যু হয়েছে, বেশ কয়েকজন জখমও হয়েছেন, তাদেরকে তড়িঘড়ি নিয়ে যাওয়া হচ্ছে স্থানীয় হাসপাতালে। বাড়িতেই বাজি বানানোর সময় এই ধরনের বিস্ফোরণের ঘটনা, আর মজুদ করা যে বাজি ছিল সেই বাজি থেকেই বিস্ফোরণ এবং আগুন লেগে যায়। অর্পণ প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, অর্পণের কাছে কি ইনফরমেশন আছে জেনে নেওয়ার চেষ্টা করি। অর্পণ,
দেখো, এখনো পর্যন্ত দুই শিশুর মৃতদেহ উদ্ধার হয়েছে, তার সঙ্গে আরো দুজনের মৃতদেহ উদ্ধার হয়েছে, কিন্তু সেটা পুরুষ না মহিলা সেটা বোঝা যাচ্ছে না, কারণ পুরো শরীর দলা পাকিয়ে গিয়েছে তার। এবং তুমি আগুনের বিস্ফোরণের ভয়াবহতা দেখতে বুঝতে পারবে যে সম্পূর্ণ বাড়ি ভস্মীভূত হয়ে গিয়েছে। কত পরিমাণ বাজি সেখানে মজুত করা হয়েছিল সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন। এত পরিমাণ বাজি কিভাবে বাড়ির মধ্যে মজুত করা ছিল সেটাই কিন্তু এখন সব থেকে বড় প্রশ্নের বিষয়। এবং পুলিশ যেটা মনে করছে যে এই বিস্ফোরণের পর বাড়িতে থাকা যে গ্যাস সিলিন্ডার সেটিও বিস্ফোরণ হয় এবং সেই বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল সম্পূর্ণ বাড়ি ভস্মীভূত এবং বাড়ির জানালা, কাঁচ, দরজা যা ছিল সম্পূর্ণরূপে ভেঙে বার হয়ে গেছে। পাশের বাড়িতে আগুন ছড়িয়ে না পড়ে সেই কারণে পাশের বাড়িগুলোতেও কিন্তু পুলিশ এবং স্থানীয় মানুষজন তারা হাত লাগিয়েছেন যে আগুনের তীব্রতা বাইরে না যায়। তবে দমকল আধিকারিকরা যেটা জানাচ্ছেন, আগুন নিয়ন্ত্রণে, দফায় দফায় বিস্ফোরণের শব্দ শুনতে পান এলাকার মানুষজন এবং এই বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে যে ঘরে বিস্ফোরণ হয়েছে সেখান থেকে কয়েক কিলোমিটার পর্যন্ত তার শব্দ তারা শুনতে পেয়েছেন। এবং এর পাশাপাশি বাড়িতে থাকা গ্যাস সিলিন্ডার যেমন বিস্ফোরণ হয়েছে এবং মজুদ বাজি না তার সঙ্গে অন্য কোনো বিস্ফোরক ছিল বা বাজির মশলা সেখানে মজুত করা ছিল সেটা খতিয়ে দেখা হবে। ইতিমধ্যেই সুন্দরবন পুলিশ জেলার যিনি এসপি রয়েছেন ঘটনাস্থলে রওনা দিয়েছেন। সুন্দরবন পুলিশ জেলার একাধিক পুলিশ কর্তারা।
অর্পণ, এখনো পর্যন্ত কি এই যে দুই শিশুর দেহ উদ্ধার হয়েছে তুমি বললে, ভেতরে আরো কেউ থাকতে পারে আটকে, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে?
দেখো, আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত এই কতজন এখনো পর্যন্ত রয়েছে, যেটা প্রথমে পুলিশ জানাচ্ছিল ছজনের মৃত্যু হয়েছে, সেই মৃত্যুর সংখ্যা কিন্তু বাড়তে পারে এমনটাই পুলিশ মনে করছে। কারণ বাড়ির যে বাড়িতে বিস্ফোরণ হয়েছে সেই বাড়িতে বেশ কয়েকটি ঘর রয়েছে, মাত্র তিনটি ঘরে এখনো পর্যন্ত প্রবেশ করা গিয়েছে। সেই ঘরের মধ্যে আগুন এখনো পর্যন্ত কিছু পকেট ফায়ার রয়েছে, সেই পকেট ফায়ার যতক্ষণ না পর্যন্ত নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে ততক্ষণ কিন্তু মৃতের সঠিক কতজন মারা গিয়েছে সেটা কিন্তু বলা সম্ভব নয়, কারণ বিস্ফোরণের তীব্রতা তুমি ছবি দেখলেই বুঝতে পারবে যে কি ভয়াবহতা, কিভাবে বিস্ফোরণটা হয়েছে।
হুম হুম
এবং সেই বিস্ফোরণের জেরে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সেই আগুন যতক্ষণ না পর্যন্ত নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই বাড়িতে কতজন এখনো পর্যন্ত মৃত অবস্থায় তাদের দেহ রয়েছে সেটা কিন্তু বলা সম্ভব হচ্ছে না।
হুম
আরো বেশ কিছুটা সময় লাগবে, কারণ স্থানীয় মানুষজন যেটা জানাচ্ছেন 8:45 নাগাদ বিস্ফোরণের শব্দ শোনা যায়, পরপর বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ, তারপরেই কিন্তু সম্পূর্ণরূপে বাড়িতে আগুন লেগে যায়। বাড়িতে থাকা বাড়ির মধ্যে যে বাড়িতে বিস্ফোরণ সেই বাড়ির আশেপাশে আগুন ছড়িয়ে পড়ে এবং স্থানীয় মানুষজন প্রথমে গিয়ে আগুন নেভানোর কাজ শুরু করে, তারপরে ঢোলাহাট থানার পুলিশ ঘটনাস্থলে যায়।
হুম
তারও প্রায় 1 ঘন্টা 15 মিনিটের বেশি সময় পরে দমকল আধিকারিকরা গিয়ে পৌঁছেছেন ঘটনাস্থলে। এখনো পর্যন্ত আরো বেশ কিছুটা সময় লাগবে, কারণ সম্পূর্ণ কুলিং প্রসেস যতক্ষণ না হচ্ছে সেই বাড়ির মধ্যে আরো কতজন মৃতদেহ পড়ে রয়েছে সেটা কিন্তু বলা সম্ভব হচ্ছে না।
বেশ অর্পণ, আমি আবারও তোমার সঙ্গে কথা বলবো। আমাদের প্রতিনিধিরা রয়েছেন, লেটেস্ট আপডেট আপনাদের সামনে তুলে ধরছেন। বিশ্বজিতের সঙ্গে কথা বলছিলাম অর্পণের সঙ্গে, পরবর্তীতে আনিসউদ্দিনের সঙ্গে কথা বলবো, কিন্তু তার আগে স্থানীয় একজনের বক্তব্য শোনাই।
এটা কি বমের কারখানা ছিল?
এটা বোমা। হ্যাঁ, বোমার কারখানা, ও পাশে বোমার কারখানা আছে।
তৈরি হতো এখানে বম?
হ্যাঁ, এখানে বোমা তৈরি হচ্ছে।
আরো একবার সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে একটি বাড়িতে মজুত করা ছিল বাজি পাথর প্রতিমায়, সেই মজুত বাজিতে বিস্ফোরণ। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, লেটেস্ট যে আপডেট যে আমরা পাচ্ছি, মৃতের সংখ্যা বেড়ে 7 জনের মৃত্যু হয়েছে, অন্তত 7 জনের মৃত্যু হয়েছে যা আমরা জানতে পারছি। বাজি বানানোর সময় বিস্ফোরণ হয় এবং মজুত যে বাজি ছিল সেখান থেকে এই আগুন লেগে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন আগুনের ভয়াবহতা কতটা। এখনো পর্যন্ত আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি, তাই এক্স্যাক্ট সংখ্যাটা ঠিক কত তা এখনো পর্যন্ত জানা যায়নি। তবে 7 জনের মৃত্যু হয়েছে যা খবর আমরা পাচ্ছি। আনিসউদ্দিন প্রতিনিধি রয়েছেন সঙ্গে। আনিসউদ্দিন,
একেবারে দেখো বেলা যে একেবারে তিনের ঘেরি এলাকার যে চন্দ্রকান্ত হালদার যে বাসিন্দার বাড়িতে এই বিস্ফোরণের ঘটনা ঘটেছে, যেটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি। এবং এই ঘটনায় এখনো পর্যন্ত ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালে 5 জনকে নিয়ে আসা হয়েছে এবং 4 জনকে মৃত বলে জানানো হয়েছে। একজন আশঙ্কাজনক অবস্থায় এখনো চিকিৎসাধীন রয়েছে। তবে এই 4 জন এমনভাবেই তারা পুড়ে গেছে যে দলা যাচ্ছে না। এই মৃতদের মধ্যে কজন শিশু রয়েছে বা পুরুষ কিংবা মহিলা রয়েছে। তবে স্থানীয় বাসিন্দারা যেটা দাবি করছেন, তুমি জানো যে বিধায়ক জানিয়েছেন যে চন্দ্রকান্ত হালদারের বৈধ যে বাজির লাইসেন্স রয়েছে, তবে বাসিন্দারা যেটা দাবি করছেন যে তার বাড়ির পাশেই তিনি বাজি তৈরি করতেন। তবে সেই বাজি কারখানায় যে কর্মীরা ছিলেন এবং তার বাড়িতে যে তার পরিবারের লোকজন ছিলেন সেই সংখ্যাটা কত, সেই প্রকৃত সংখ্যাটা কিন্তু জানা যাচ্ছে না। তবে ঘটনাস্থলে দমকলে পৌঁছেছে এবং ইতিমধ্যেই আগুন অনেকটা নিয়ন্ত্রণে এসেছে। তবে এই ঘটনা একেবারেই তারা তল্লাশি অভিযান শেষ না করা পর্যন্ত যে প্রকৃত সংখ্যাটা কিন্তু বলতে পারছে না, এমনটাই কিন্তু জানানো হয়েছে।
বেশ আনিসউদ্দিন, তুমিও নজর রাখো যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি পাথর প্রতিমার ছবি। এর আগেও আমরা এরকম ভাবেই বাজি কারখানায় বিস্ফোরণের ছবি দেখেছি রাজ্যের বিভিন্ন প্রান্তে। আরো একবার পাথর প্রতিমায় সেই ছবি, যেখানে আমরা দেখছি বাজি বানানোর সময় বিস্ফোরণ এবং সেই বিস্ফোরণের অভিঘাতে আপনারা দেখতেই পাচ্ছেন ছবিই কথা বলছে, যেখানে আগুন লেগে যায়, ভয়াবহ আগুন, এবং সেই আগুনে এখনো পর্যন্ত 7 জনের মৃত্যুর খবর আমরা পাচ্ছি। সংখ্যাটা আরো বাড়তে পারে, কারণ যতক্ষণ না পর্যন্ত আগুন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনা যাবে ততক্ষণ পর্যন্ত বোঝা যাবে না প্রকৃত সংখ্যাটা কত। বিশ্বজিৎ হালদার প্রতিনিধি রয়েছেন সঙ্গে, আরো একবার বিশ্বজিতের সঙ্গে কথা বলবো। বিশ্বজিৎ,
হ্যাঁ দেখো, একেবারেই আগুন যতক্ষণ নিয়ন্ত্রণে না আসবে ততক্ষণ কিন্তু সম্পূর্ণরূপে জানা যাবে না। আপাতত যেটা প্রাথমিক অনুমান করা হচ্ছে, এই যে ছজন, তার থেকে কিন্তু সংখ্যা বাড়তেও পারে এবং সেটা অনুমান করা হচ্ছে 7 জন হতে পারে। আপাতত কিন্তু ওখান থেকে 4 জনকে উদ্ধার করা সম্ভব হয়েছে। এখনো আগুন কিন্তু জ্বলছে, যেহেতু ওই বাড়ির পিছনে গোডাউন রয়েছে এবং একটা বেশ বড় এলাকা জুড়ে কিন্তু এই কাজটা করা হতো এবং সম্পূর্ণরূপে যে বাড়ি কিন্তু এই বিস্ফোরণের জেরে সম্পূর্ণরূপে কিন্তু একদম ভেঙে গিয়েছে, ভস্মীভূত হয়ে গিয়েছে এবং এতটাই জোরে বিস্ফোরণ হয়েছে, বেশ কিছুটা দূর থেকে কিন্তু এই বিস্ফোরণের আওয়াজ পাওয়া গিয়েছে এবং স্থানীয় বাসিন্দারা তাদের বাড়ি ঘরদোর কেঁপে উঠেছে, এতটাই কিন্তু বিস্ফোরণের জোর ছিল। এবং যেটা পুলিশ এবং স্থানীয় সূত্রে যেটা জানানো হচ্ছে, একদিকে বাজি বিস্ফোরণ এবং অন্যদিকে যে গ্যাস সিলিন্ডার কিন্তু বিস্ফোরণ ঘটে এবং সেইভাবেই কিন্তু এই মুহূর্তে পরিস্থিতি কিন্তু একদম চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ওই দেবীপুর এলাকাতে। এই মুহূর্তে কিন্তু স্থানীয় বাসিন্দারা এলাকাতে রয়েছেন, ঢোলা থানার পুলিশ কিন্তু এলাকা ঘিরে রেখেছেন। দমকলের একটি ইঞ্জিন আপাতত আর হয়তো কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবেন এবং আগুন নেভানোর কাজ শুরু করবেন। যতক্ষণ না আগুন একেবারে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে না আসে ততক্ষণ কিন্তু ওই কতজন মারা গিয়েছে সেটা কিন্তু সামনে আসবে না।
বেশ, এক্স্যাক্টলি দমকলের কটা ইঞ্জিন কাজ করছে আমরা জানার চেষ্টা করব।
যদিও যে বডিগুলো
অর্পণ প্রতিনিধি থাকবেন আমাদের সঙ্গে। তার আগে আরো একবার ছবিটা আপনাদেরকে ভালো করে দেখায়, যেখানে বাড়িতে বাজি তৈরি হচ্ছিল, সেই বাজি তৈরির সময় যা মজুদ বাজি ছিল তার মধ্যে আগুন লেগে যায়, বিস্ফোরণ, এবং তারপর যে ছবি আপনাদের সামনে, দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন যুদ্ধকালীন তৎপরতা এই মুহূর্তে কাজ করছে আগুন নেভানোর। যা আমরা জানতে পারছি 7 জনের মৃত্যু হয়েছে, সংখ্যাটা আরো বাড়তেও পারে। কথা বলবো আমাদের অপর প্রতিনিধি অর্পণ রয়েছেন সঙ্গে। অর্পণ,
একদমই দেখো, আমি যেটা কিছুক্ষণ আগে যেটা বলা হচ্ছিল যে মৃত্যুর সংখ্যা বাড়তে পারে এবং ইতিমধ্যেই 7 জনের মৃত্যু হয়েছে এমনটাই পুলিশ সূত্র থেকে খবর। তার মধ্যে দুজন শিশু এবং মহিলারা রয়েছেন এবং এর বাড়ির মধ্যে আরো কয়েকজন আটকে থাকতে পারেন এটা মনে করা হচ্ছে। বেশ কয়েকজন আহত, তাদেরকে যেমন ডায়মন্ড হারবারে রেফার করা হয়েছে। পাশাপাশি আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে না আসলেও দমকল যেটা জানাচ্ছেন যে আগুন নিয়ন্ত্রণে এসছে, অর্থাৎ আগুনের যে বাজি, তুমি জানবে যে পরস্পর বেশ কয়েকটা বিস্ফোরণের পরে যে বাজি যেখানে ছিল সেখানে
সুন্দরবন জেলা পুলিশ সুপার কোটেশ্বর রাও এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। কোটেশ্বর বাবু, আপনাকে স্বাগত জানাবো News18 বাংলায়। আমি স্টুডিও থেকে রুমেলায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, আবারও কানেক্ট করার চেষ্টা করছি। জেলা পুলিশ সুপার কোটেশ্বর রাও থাকবেন আমাদের সঙ্গে, আমরা কথা বলবো, তার রিয়াকশন নেব। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অর্পণ ছিলেন সঙ্গে। হ্যাঁ অর্পণ।
একদমই দেখো, এই যে বিস্ফোরণ, সেই বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে বাড়ি সম্পূর্ণ বাড়ি ভস্মীভূত এবং সেই বাড়িতে থাকা যারা পরিবারের সদস্য ছিলেন তাদের বেঁচে থাকার সম্ভাবনা কার্যত ক্ষীণ, কারণ এখনো পর্যন্ত দুই শিশু সহ তিনজনের মৃতদেহ বার করা সম্ভব হয়েছে এবং সেখানে যে মৃতদেহের যে যা অবস্থা সেখানে সম্পূর্ণরূপে দলা পাকিয়ে গিয়েছে। অর্থাৎ বিস্ফোরণ যখন একটা ঘর থেকে অন্য ঘরে যে বাজি, সেই বাজিতে যখন বিস্ফোরণের ঘটনা ঘটে সেখান থেকে বাড়ির থেকে কেউই বেরোতে পারেননি এমনটাই পুলিশ মনে করছে এবং সেই কারণেই কিন্তু এতগুলো প্রাণ একসঙ্গে চলে গেল। এবং যেটা পুলিশ এবং
আচ্ছা অর্পণ, এই যেই ব্যক্তির বাড়িতে এই বাজি মজুত করা ছিল, যেখানে এই বিস্ফোরণের ঘটনা যা জানা যাচ্ছে তার নাম চন্দ্রকান্ত বণিক। কি করতেন, কতদিন ধরে এভাবে বাজি তৈরি হচ্ছিল? একটা যেখানে বাজি তৈরি হয় তার একটা মিনিমাম একটা প্রিকশন থাকে সেই জায়গাগুলো। আমরা যা আগে দেখেছি যেখানে যেখানে বিস্ফোরণের ঘটনা ঘটেছে আমরা তারপর যা নিয়ে প্রচুর কথা বলেছি, এখানের ছবিটা ঠিক কি ছিল?
দেখো এর ভৌগোলিক অবস্থান যেটা, সেখানে যে গ্রামের মধ্যে যে বাড়ি, সেই বাড়ির মধ্যেই মজুদ ছিল বাজি। এবং তুমি জানবে যতগুলো বিস্ফোরণ হয়েছে আজ পর্যন্ত, সেই বিস্ফোরণের যতগুলো যেখানে বিস্ফোরণ হয়েছে যেখানে বাজি মজুত করার কথাই নয়, কারণ যে ফায়ার ক্র্যাকার্স রাখার জন্য যে যে পদ্ধতি বা নিয়ম রয়েছে সেই নিয়মের ধার ধারেন না অনেকেই, আর যার জন্য কিন্তু এত বড় বড় যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনা প্রকাশ পায়। যেমন সাম্প্রতিককালে যে বিস্ফোরণগুলো ঘটেছে চাম্পাহাটি, হাড়াল থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা, যেখানে যেখানে এই বিস্ফোরণের ঘটনা ঘটেছে সেখানে কিন্তু প্রত্যেক কটা জায়গায় দেখা গিয়েছে অসাবধানতার জন্যই, এই নিয়ম না মানার জন্যই এই দুর্ঘটনা। এই বাড়ির মধ্যে এত সংখ্যক বাজি কিভাবে তিনি মজুত করলেন সেটা যেমন প্রশ্নচিহ্ন। শুধু কি বাজি না, বাজির সঙ্গে বাজি তৈরির মশলাও তার বাড়ির মধ্যে ছিল, সেটাও কিন্তু পুলিশকে যথেষ্ট ভাবাচ্ছে। শুধু বাজি তৈরির মশলা না, তার পিছনে আরো অন্য কোনো বিস্ফোরক বাড়িতে মজুত করেছিল, সেটাও কিন্তু যথেষ্টই পুলিশকে ভাবাচ্ছে।
কি কারণে এত পরিমাণ বাজি মজুদ ছিল অর্পণ?
কারণ যেভাবে দেখো, ব্যবসায়ী এখনো পর্যন্ত স্থানীয় বিধায়ক যেটা জানাচ্ছেন তার সেলিং লাইসেন্স রয়েছে, অর্থাৎ বাজি বিক্রির জন্য তার লাইসেন্স রয়েছে এবং তিনি বাড়িতে বাজি তৈরি করতেন। তাহলে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই বিষয়টিও খতিয়ে দেখা হবে, সেলিং লাইসেন্স যার কাছে রয়েছে সে কিভাবে বাজি প্রস্তুত করছিল, সেলিং লাইসেন্সের সঙ্গে সে কি বাজি তৈরির জন্য যে বাজি প্রস্তুতের জন্য যে লাইসেন্স প্রয়োজন তার জন্য কি সে আবেদন জানিয়েছিল? যদি জানিয়ে থাকে তাহলে তার নির্দিষ্ট কারখানা থাকবে, বাড়ির থেকে দূরত্ব বা যে গ্রামে এই ঘটনা ঘটেছে সেই গ্রাম থেকে যেখানে বসত বাড়ি রয়েছে সেখান থেকে অনেকটা দূরে হওয়ার কথা, তাহলে সে বাড়ির মধ্যে কেন এত সংখ্যক বাজি মজুত করেছিল? অর্থাৎ এখনো পর্যন্ত যা চিত্র উঠে এসেছে, যা ইনফরমেশন এসছে, সেখানে কিন্তু বেআইনি ভাবে তিনি বাড়িতে বাজি মজুত করেছিলেন। তিনি যদি সেলিং লাইসেন্স থাকে বা তার প্রস্তুত করার জন্য তার যদি লাইসেন্স থাকে তাহলেও কিন্তু তিনি বাড়ির মধ্যে বাজি মজুত করতে পারেন না, কারণ যেখানে পরিবার থাকে সেখান থেকে বা যেখানে মানুষ বাস করে সেখানে কিন্তু এই বিশাল সংখ্যক বাজি মজুত করা বা প্রস্তুত করার জন্য ঘর বা নিজের পরিবার বা গ্রামের মধ্যে তারা এই বাজি প্রস্তুত করতে পারেন না। অর্থাৎ এখনো পর্যন্ত যা ইনফরমেশন, যা তথ্য উঠে এসেছে, তিনি নিয়ম না মেনেই বাড়ির মধ্যে বাজি মজুত করেছিলেন, আর সেই কারণে এই দুর্ঘটনা। এবং এই বিস্ফোরণের পিছনে কি কারণ রয়েছে সেটা বোম স্কোয়াডের আধিকারিকরা যাবেন, ফরেন্সিক টিম তারা গিয়ে জানতে পারবেন যে কিভাবে আগুন লাগে। বিস্ফোরণের পর বাড়িতে থাকা যে গ্যাস সিলিন্ডার সেটিও ব্লাস্ট করেছে, অর্থাৎ যেখানে বাজি মজুদ রয়েছে সেখানেই রান্না হচ্ছে এবং সেখানেই গ্যাসের সিলিন্ডার রয়েছে, সেখানেই সম্পূর্ণ পরিবারটি রয়েছে। স্থানীয় মানুষজনের কাছ থেকে যা ইনফরমেশন আসছে সেখানে বাজি তৈরিও হতো, অর্থাৎ বিধায়ক তিনি বলছেন বাড়িতে বাজি তৈরিও করতেন, তাহলে কিভাবে তৈরি করতেন? প্রশাসনের নজরদারির অভাব অবশ্যই রয়েছে, কারণ একটা বাড়িতে যদি বাজি তৈরি হয় তার ইনফরমেশন পুলিশের কাছে থাকা প্রয়োজন ছিল। সেলিং লাইসেন্স যদি থাকে তার বাড়িতে কিভাবে এত সংখ্যক বাজি তার ছিল, তার দোকানে থাকার কথা ছিল, বা তার যদি স্টোর রুম হয় সেটা বাড়ির থেকে দূরে হওয়ার কথা।
ঠিক।
সব মিলিয়ে বলা যেতে পারে যে কয়েক সেকেন্ডের মধ্যে যেই 7টি প্রাণ ঝরে গেল তার কারণ একটাই, মানুষ অসচেতন এবং যারা বাজি ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন বা এই ব্যক্তি যার নাম উঠে আসছে তিনি বাড়িতে বেআইনিভাবে বাজি মজুত করেছিলেন, আর তার কারণেই তার সম্পূর্ণ পরিবারটি এবং তার সঙ্গে তার এই কারখানায় যারা কাজ করতেন হয়তো তাদেরও মৃত্যু হয়েছে। এখনো পর্যন্ত যতক্ষণ না বাজি সম্পূর্ণরূপে আগুন নিয়ন্ত্রণে আসবে তারপরেই বাড়িতে সার্চ অপারেশন করতে পারবে দমকলের আধিকারিকরা, পুলিশ আধিকারিকরা।
আচ্ছা।
তার জন্য আরো কয়েক ঘন্টা সময় লাগবে, কারণ কুলিং প্রসেস যতক্ষণ না কমপ্লিট হবে ততক্ষণ পর্যন্ত বাড়ির মধ্যে কিন্তু প্রবেশ করা কার্যত ঝুঁকিপূর্ণ হবে। কারণ যেখানে বিস্ফোরণ হচ্ছে তার যদি একটা ঘরে বিস্ফোরণ হয় সেখানে আরো বেশ কিছু বাজি থাকতে পারে, সেখানে জল পড়া এবং তার সঙ্গে আগুন যখন ধরেছে তাহলে দ্বিতীয়বার বিস্ফোরণেরও একটা আশঙ্কা থাকে। তাই সব আশঙ্কা কাটিয়েই এই বাড়িতে প্রবেশ করা এবং সেখান থেকে যে মৃতদেহগুলো রয়েছে সেগুলো ধীরে ধীরে বাড়ির বাইরে বের করা এবং সেখান থেকে ডায়মন্ড হারবার হাসপাতালে সেখানে পাঠানো।
হুম হ্যাঁ হ্যাঁ
সব মিলিয়ে বলা চলে যে পুলিশ প্রশাসনের তরফ থেকে এখন তৎপরতা হয়তো দেখা যাচ্ছে, এই তৎপরতা আগে থাকলে হয়তো এই এত বড় দুর্ঘটনা নাও ঘটতে পারতো।
হ্যাঁ
তবে সব পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে সমস্ত বিষয় খতিয়ে দেখা হবে, কিভাবে বিস্ফোরণ, বাড়িতে কিভাবে কত সংখ্যক বাজি তারা মজুত করেছিলেন, তার জন্য পুলিশের পক্ষ থেকে পুলিশের যে উচ্চপদস্থ আধিকারিক এসপি নিজে ঘটনাস্থলে রওনা দিয়েছেন। আর কিছুক্ষণের মধ্যেই তিনি ঘটনাস্থলে পৌঁছাবেন। দমকলের আধিকারিকরা রয়েছে এবং গ্রামের যারা মানুষজন তারাও কিন্তু এই আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছে।
একেবারেই অর্পণ, সেই ছবি দেখাচ্ছি। এবং ফের বাজিতে মৃত্যু, ফের বাজি প্রাণ কাড়লো। এর আগে আমরা পূর্ব মেদিনীপুরের খাদিকুলে দেখেছি, আমরা এগরায় দেখেছি, আমরা ভূপতিনগরে দেখেছি। তার পাশাপাশি আমরা দক্ষিণ 24 পরগনার কথাই যদি বলি, সেখানে আমরা মহেশতলা দেখেছি, চম্পাহাটি দেখেছি। আরো একবার দক্ষিণ 24 পরগনার ছবি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে পাথর প্রতিমায় আজ রাত 9টা নাগাদ বিস্ফোরণ হয়, মজুদ বাজিতে আগুন এবং তা থেকে বিস্ফোরণ। এখনো পর্যন্ত জানতে পারছি আমরা যা 4 শিশু সহ মোট 7 জনের মৃত্যু হয়েছে, অন্তত পক্ষে 7 জনের মৃত্যু হয়েছে। সংখ্যাটা আরো বাড়তে পারে, কারণ সম্পূর্ণভাবে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। কি চলছে ঘটনাস্থলে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ হালদার লেটেস্ট আপডেট জানাতে পারবেন। বিশ্বজিৎ।
হ্যাঁ দেখো, এই মুহূর্তে কিন্তু আগুন নেভানোর কাজ চালানো হচ্ছে। দমকলের একটি ইঞ্জিন আপাতত গিয়ে পৌঁছেছে। আপাতত সেখানে কিন্তু আগুন দ্রুততার সঙ্গে আগুন নেভানোর কাজ চালানো হচ্ছে। তার পাশাপাশি আরও একটা সূত্র মারফত যেটা খবর আসছে যে ওই যে বাড়ি, যে রায়পুর এলাকা তৃতীয় ঘেরি যে বাড়ি, যে ব্যক্তি এখানে বাজি তিনি কিন্তু ব্যবসা করতেন দীর্ঘদিন ধরে, তিনি কিন্তু এখানে বাজি ব্যবসা করতেন এবং বানাতেন। তিনি কিন্তু ভালো পরিচিত ছিল সেখানে, মানে বিভিন্ন এলাকা থেকে কিন্তু তার কাছে বাজি কেনার জন্য কিন্তু লোক আসতো। এবং তার পাশাপাশি আরও একটা যে সূত্র মারফত যেটা খবর পাচ্ছি, যে বাড়িতে বিস্ফোরণ ঘটেছে তার ঠিক পিছন দিকে কিন্তু আরও একটা গোডাউন রয়েছে, অর্থাৎ সেই গোডাউনে বাজি বানানো হতো এবং সেই বাজি কিন্তু এনে তার বাড়িতে মজুত করা হয়েছিল। এবং